তো আজকের class ix গ্ৰহ রূপে পৃথিবী প্রথম চ্যাপ্টারটা আজ দু হাজার পঁচিশ সালে আমাদের আজ প্রথম ক্লাস। তো আজকে class ix গ্ৰহ রূপে পৃথিবীটা আজ ভালোভাবে বুঝাবো। তা তাহলে প্রথম আমরা আকৃতি থেকে শুরু করি। গ্ৰহ রূপে পৃথিবী যে ফার্স্ট চ্যাপ্টার আছে সেটা থেকে আমরা প্রথমে মানে বুঝিয়ে দেবো, তারপরে সেটা কোশ্চেন দেবো। তার জন্য আমরা গ্ৰহ রূপে পৃথিবী এখানে আমরা ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি। গ্ৰহ রূপে পৃথিবী, গ্ৰহ রূপে পৃথিবী লিখলাম এবং গ্ৰহ রূপে পৃথিবী লেখার পরে এরপরে আমরা স্টার্টিং করব মানে ছবি এঁকে, ঠিক আছে। আজ আজ আমাদের আমাদের কাছে পৃথিবী সমতল মানে হলো কেন, আমাদের যদি সুবিশাল বৃত্তের অতি সামান্য অংশ দেখি তাহলে আমরা প্রথমে একটা বৃত্ত আঁকলাম এবং সেইটা যদি এইখানে একটা দাগ দিলাম, এখানে একটা, এখানে এক্স আর এটা ওয়াই, ঠিক আছে। তো এইখানে মানে এইখানে যে এ মানে দৈর্ঘ্যটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সমতল বিন্দু, ঠিক আছে। তো এই বৃত্তের অতি সামান্য অংশ যে এ সমান জায়গাটা মানে সামান্য অংশ যেটা সমান হয় সেখানে সমান দেখাচ্ছে, এবং সেটা যদি বৃত্ত হয় তাহলে এখানটার মধ্যে গোল দেখাবে। তো তো এই সামান্য দেখার জন্য আমরা যে মানে পৃথিবীটাকে কীভাবে দেখি, চ্যাপ্টাভাবে দেখি। তো চ্যাপ্টাভাবে আমাদের <clears throat> দেখার আর অতীতকালীন যে মানে আমাদের অতীতকাল অতীতকালে পৃথিবীর আকৃতি সম্পর্কে ধারণা আমরা দিতে গেলে তো আমাদের পৃথিবীটা চ্যাপ্টা পাড়া দেখতে মানে পৃথিবীর মহাকাশ থেকে লাগে এবং সেই পৃথিবী চ্যাপ্টা তার জন্য আমরা দেখি সেটা চ্যাপ্টা, কিন্তু সেটা আদৌ কিন্তু গোলাকার। এই তার জন্য তো আজকের টপিকটা অতীত যে মানে অতীতকালীন পৃথিবীর আকৃতি এই সম্পর্কে যে ধারণাটা দেবো সেটার জন্য হচ্ছে যে প্রাচীনকালে মানুষের ধারণা ছিল পৃথিবীর আকৃতি এবং চ্যাপ্টা থালার মতো ডিম্বাকার মতো দেখতে। তো থালা যেমন কোন প্রান্ত আছে সেমনি এরও মানে পৃথিবীটা সেরকম মহাকাশ থেকে এরকম দেখতে লাগে। তো খ্রিস্টীয় প্রায় আটশো বছর আগে মিশরের মেসোপটেমিয়া মানুষের মানুষের জলের উপর ভেসে থাকতো পৃথিবীর চ্যাপ্টা হিসেবে এইভাবে ভাবতো তারা পৃথিবী পৃথিবীটা চ্যাপ্টা। তো গোলীয় আকৃতি পৃথিবীর ধারণা। তো আমরা একটা প্রথমে মানে গো গোল করছি, মানে পৃথিবী নিলে এটা পৃথিবী হচ্ছে, ধরো এটা পৃথিবী। তো পৃথিবী পৃথিবীটা মানে পৃথিবীটা যে মহাকাশ থেকে পৃথিবী যে শূন্য যেমন দেখতে লাগে সেটা মানে আমাদের যে এখানে যে দৈর্ঘ্য সে মানে খ্রিস্টীয় তিনশো তেত্রিশ সাল অ্যারিস্টটল এবং মহাপদ সূত্র অন্যান্য ধারণা অনুযায়ী প্রমাণ করছে পৃথিবী গোলাকার। তো খ্রিস্টীয় আড়াই সালে এরোডটাস পৃথিবীতে পৃথিবীতে টলেমি এবং অক্ষরেখার দ্রঘিমার সাহায্যে এই যে মানে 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 যে গোলের যে গোলের যে পরিধিটা নির্ণয় করতো সেটা মানে অ্যারিস্টটল এবং অ্যারিস্টটল এবং এরাটোস্থেনিস দুজনে ধারণা দিয়েছিল। তো পৃথিবীর গোলাকার ধারণা প্রথম দিয়েছিল পিথাগোরাস। তো খ্রিস্টীয় তার জন্মগ্রহণ হয়েছিল খ্রিস্ট জন্মের প্রায় ছ হাজার বছর আগে। তো এখানে কোশ্চেন আসতে পারে যে গোলাকার পৃথিবীর আকৃতি প্রথম ধারণা কে দিয়েছিল, তো তোমরা বলবে পিথাগোরাস, ঠিক আছে। তো আজকে এইটুকুই, আবার পরে লাইভ ক্লাসে দেখা হবে। এখন আজ video করে ছাড়তে হচ্ছে, কিছু করার নেই। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব, video টিকে লাইক।